সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Tulip agro র আরেকটি নতুন প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। দর্শক বন্ধুরা, আজকে আমি অবস্থান করছি ঢাকার আগারগাঁওয়ের পুরাতন বাণিজ্য মেলার মাঠে। প্রাণী সম্পদ অধিদপ্তর যে মেলার আয়োজন করেছে, এই মেলাতে আজকে এই মেলাতে ছাগল, ভেড়া এবং ভুট্টি গরুর যে স্টল আছে, এই স্টল আমি ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, কথা না বাড়িয়ে শুরু করছি মূল প্রতিবেদন। মূল প্রতিবেদন শুরু করার আগে এখনও যারা আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ওকে, চলে যাচ্ছি মূল প্রতিবেদনের দিকে।
দর্শক, আপনাদেরকে এখন নিয়ে আসছি ছাগল, ভেড়া এবং ভুট্টি গরুর স্টলে। এই দেখেন প্রথমে মাশাআল্লাহ কি সুন্দর একটা ভুট্টি গরু। এই দেখেন, এটা হলো ভুট্টি গরুর স্টল। জাস্ট আপনাদেরকে একটু দেখানো ইয়ে করতেছি। এই সবগুলো হলো ভুট্টি গরু, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর। এটা হলো Rahama cattle farm, Basila garden city, Mohammadpur, Dhaka. এই ভাই, এগুলো কি আপনাদের? আপনাদের? ভাই আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? এই গরুটা কি গরু? বক্সার। আচ্ছা আচ্ছা, এটার আপনার কতদিন বয়স? এটার 4 বছর। লাইভ ওয়েট কতটুকু আছে জানেন? 180। ও, দাঁত কয়টা দিচ্ছেন এটা? 4 দাঁত গেছে গা। দাম কত চাইছেন এটা? 8 লাখ। কেউ মানে চাচ্ছে, কাস্টমার আসছিল? ওটা আপনাদের সাথে হচ্ছে না আর কি, এই ধরনের আর কি কাছাকাছি আসছে, এই জন্য কাছাকাছি হয়তো আপনাদের সাথে মিললে দিয়ে দিবেন এরকম না? র্যামস হয়ে গেছে, র্যামস হয়ে গেছে, হয়েছে না? আজকে আছে?
আজকে শেষ মনে হয়।
আচ্ছা, এই গরুটা কি গরু, কি নাম? বুড্ডি। আচ্ছা, এর লাইভ ওয়েট কতটুকু আছে? জি, 250 কেজি। এটার দাম কত চাইছেন? 5 লাখ। দাঁত কয়টা গেছে এটার? দুইটা না? ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এইগুলো কি আপনাদের? এগুলো কি এনাম এগুলো?
না, এটা আমার।
ওটা আচ্ছা আচ্ছা আচ্ছা। ভাই, এটা কি জাত?
এটা বক্সার ভাই,
বক্সার। এটা বয়স কতটুকু হয়েছে?
2 বছর 2 মাস 2.5 মাস বাকি আছে।
2 বছর। দাঁত কয়টা এটাতে?
দাঁতে নেয়
দাঁত নাই না? ও আচ্ছা, এটার দাম কত চাইছেন?
3.5 লাখ।
4 দিন। এই গরুটা আপনাদের সাথে কতদিন ধরে আছে?
আমাদের সাথে গরুটা আছে বছর,
আচ্ছা, গরু কয়টা আনছেন আপনারা?
হ্যাঁ টোটাল আপাতত দুইটা আছে আমাদের।
টোটাল গরু আনছেন কয়টা? এই দুটাই গরু আনছেন।
হ্যাঁ হ্যাঁ, আর দুইটা 3.5 লাখ।
এটার দাম কত চাইছেন বললেন? 7.5 লাখ। কেউ মূলাইছে? দাম দেখছে কেউ?
হ্যাঁ, অনেকেই দেখছে
মানে আপনাদের সাথে হচ্ছে না, মানে কাছাকাছি এরকম হচ্ছে, হলে দিয়ে দিবেন এতটুকু না? আচ্ছা,
স্টকে আমাদের খামারে আরো অনেকগুলো।
কামার, আমাদের কামার কোথায়?
আমাদের খামার পুরো না, পুরান ঢাকায় লালবাগ
কেরানীগঞ্জ, পুরান ঢাকা, লালবাগ। আচ্ছা, একটু এদিকে আসেন।
এনএস এগ্রো।
এই গরুটা কি কি গরু? এটা কি আপনাদের না?
এটা ভুট্টি, জি হ্যাঁ, এটা দুইটা
এটাও বুড্ডির, এটাও আপনাদের। এটার দাম কত চাইছেন?
1,60,000
1,60,000। এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
লাইভ ওয়েট করার।
ওজন নাই, দাঁতেও নাই।
না, দুইটার একটা
জাস্ট আপনারা বিক্রির উদ্দেশ্যে আনছেন, এগুলো তো কুরবানি হবে না নাকি?
না না,
কুরবানি যা আনছেন না। রেমসু হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ
হয়ে গেছে না? আচ্ছা, ওকে ভাইয়া ভালো থাকবেন। আচ্ছা, এটার দাম তো বলেন না, এটার দাম কত বললেন?
1,60,000।
1,60,000। ওকে ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম। ভাই এটা কার? আপনার?
দাঁড়াও, আমি ভিডিও করি।
দর্শক এখানে কিছু এই জাস্ট এখানে আছে।
চলো চলো
আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি দেখছেন? হ্যাঁ আঙ্কেল, ওদিকে উঠ দেখছো?
বলো, কি কি দেখছো বলো।
উঠ দেখছেন? উঠ উঠ। হ্যাঁ উঠ দেখেন না? প্রথমে ঢুকতে গরু গরু ভালো লাগে।
যাবো।
তোমার নাম কি?
আমার নাম রুশাই।
সরি, রুশাই। গরু, ছাগল গরু দেখা হয়েছে? হ্যাঁ, ভয় লাগে?
হ্যাঁ,
গরু ভয় লাগে। হ্যাঁ আচ্ছা ভাই, আঙ্কেল ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক এখানে কিছু আছে বুড্ডি গরু সব। এই জাস্ট আপনাদেরকে এখানে সব মালিকেরা কিন্তু নাই, জাস্ট আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই এখানে সে আছে।
দেখি তো এটা।
ভাই এটা কি আপনার, এটা কাদের, আপনাদের? সালাম আলাইকুম ভাইয়া, এটা কি আপনাদের? এই ছাগল, এটা কি ছাগল? কাশ্মীরি। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার মেইন বৈশিষ্ট্য হলো শিং এরকমই থাকে না, এর মানে শিংগুলো এরকমই থাকে। এটার দাম কত চাইছেন? জি, 7 লক্ষ টাকা। দর্শক দেখেন, এটার দাম হলো 7 লক্ষ। আপনাদের র্যামস হয়ে গেছে? হয় নাই না? আর এটা কি আপনাদের? এখানে আছে। আঙ্কেল সালাম আলাইকুম, এটা কি আপনাদের? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাইছেন বাবা?
দাম
এখনো দাম হয় না, এমনি দেখতেছেন না? এসব দেখেন, এগুলো হলো দুব্বা, এই দুব্বা। দর্শক এগুলো হলো দুব্বা। দর্শক এখানে আপনাদেরকে আমরা ধারণা দেওয়ার চেষ্টা করতে চাই, কিন্তু কোনো কারণবশত দিতে পারি না। কারণ হলো এখানে অনেকে যদি দাম এটা বলে অনেকের সমস্যা হয়, এই জন্য বলে না। এই জন্য জাস্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমি। এইগুলো হলো দুব্বা, আর এটাতে আছে এই শিংগুলো দেখেন।
ধরো ধরো দিয়ে ধরো ধরো ধরো।
কিছু পিচ্ছি ছাগলও আছে। এই জাস্ট এটা কি ছাগল? গাড়ল, গাড়ল। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা বয়স কত দিন হয়েছে ভাইয়া? 2 বছর না? আচ্ছা, দাঁত গেছে 4টা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা ওজন কতটুকু আছে ভাইয়া? 60 কেজি ওয়েট, 1.5 মণ। এটার দাম কত চাইছেন ভাইয়া? 70,000। কেউ দেখছে? 40-45 আছে। এখনো আপনাদের মন মজিন হচ্ছেন না, দিচ্ছেন না। আপনাদেরকে র্যামস হয়ে গেছে? ওখানে র্যামস হয়েছে আপনাদের? হয়ে গেছে না? আচ্ছা আচ্ছা। আপনারা কোথেকে আসছেন ভাইয়া? কোথেকে আসছেন? সিলেট থেকে। ও, বারাকা এগ্রো, কদমতলি, সিলেট। আপনাদের কি একটাই আনছেন?
চারটা ছিলাম, তিনটা বেচে
তিনটি বিক্রি করে ফেলছেন। আপনাদের ওই ফার্মে কি আরো ছাগল আছে? মূলত টোটাল শুধু আপনাদের ছাগলের ফার্মে না, শুধু গাড়লের ফার্মে? আর অন্য কিছু করেন না?
আমাদের গরু আছে ওখানে।
আপনাদের গরু আছে, ওইটাই নাকি? ওদিকেও কি বারাকা এগ্রো? আচ্ছা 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 ভাই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? এটা কি আপনাদের? আচ্ছা আচ্ছা ভাই, এটা কি ছাগল এটা? জি, বারবারি, বারবারি ছাগল। আচ্ছা আচ্ছা। এটা লাইভ ওয়েট কতটুকু আছে? 90 কেজির কাছাকাছি। আচ্ছা আচ্ছা। এটা বয়স কতদিন হয়েছে? 2 বছর বা 2 বছর একটু বেশি। আচ্ছা, এটা দাঁত কয়টা গেছে?
এটা দাঁত চারটা ভাঙছে।
চারটা ভাঙছে আর ভাঙার মতো হয়েছে আর দুইটা।
আচ্ছা, আপনারা ছাগল কয়টা আনছেন?
আমরা আনিছি পাঁচটা।
পাঁচটা। বিক্রি হয়েছে একটাও?
জি, আমাদের দরকার একটা ভেড়া।
ও আচ্ছা আচ্ছা। এটার দাম কত চাইছেন ভাই? এটা
এটা আমরা চাচ্ছি 3 লাখ।
3 লাখ। কেউ মানে চাচ্ছে, মুলাইছে, কেউ দেখছে?
এখনো কেউ
দেখে নাই। মানে এই পাশের থেকে এগুলো আপনাদের না?
এইগুলো আমাদের, এইগুলো আমাদের।
এগুলো সহ একটু আনলে একটু এদিকে আসেন। আচ্ছা আচ্ছা, এই সাদাগুলো কি কি নাম এগুলার?
ওইগুলো বোয়ার।
জি, বুয়ার।
বোয়ার, বোয়ার।
আচ্ছা দর্শক দেখেন, এই শিংগুলো খুব সুন্দর। এটা লাইভ ওয়েট কতটুকু আছে?
এটা লাইভে ওই রকম 90 কেজি, 95।
দুটোটা নাকি একটা একটা?
একটা একটা একটা।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের তো ডাচ ডেয়ারি লিমিটেড না? সাতগরুয়া, হলদিয়া, লৌহজং, মুন্সিগঞ্জ। ও মা, অনেক দূর থেকে আসছেন আমরা। এটার দাম কত চাইছেন?
এটার দাম হচ্ছে 3 লাখ, এই 3 লাখ।
পার পিস 3 লাখ নাকি?
পার পিস 3।
পার পিস 3 লাখ। এটাও 3 লাখ কত বলছিলেন?
3 লাখ।
এটা 3 লাখ বলছিলেন। দর্শক, এটা হলো 3 লাখ টাকা। আর এটাও 3 লাখ টাকা করে।
এই 3 লাখ, 3 লাখ করে।
এগুলো 3 লাখ। এগুলো আপনাদের? কাইন্ডলি ভাই একটু এদিকে আসেন। এটা কি জাত?
এটাও বোয়ার।
জি, বুয়ার।
এটাও বোয়ার।
হ্যাঁ, এটার দামও 3 লাখ।
3 লাখ।
আর এটা কি পুরুষ না? আপনাদের কি আপনার ডাচ ডেয়ারি লিমিটেড সবগুলা কি ছাগল, আর অন্য কোনো ফার্মে কোনো কিছু নেই?
আমাদের গরু আছে, ছাগল আছে।
গরু আছে? আচ্ছা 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 আচ্ছা। আর এটার দামও 3 লাখ। কেউ মূলাইছে দাম?
দাম এখনো কেউ আমাদের বোয়ার ছাগলের দাম কেউ বলি নাই।
আচ্ছা।
আমাদের দরকার একটা বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা।
2 লাখে।
টোটাল আনছিলেন কটা?
আমরা আনেছিলাম হলো 10টা।
10টা, একটা বিক্রি হয়েছে না? আরো 9টা আছে। এটা মাশাআল্লাহ, আল্লাহর হুকুম থাকলে আজকে হয়ে যাবে আর কি, না? ওকে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং মেলার আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।